তোমার আবার কি হলো, মন মেজাজ ভালো লাগছে না?
জীবনে একটা
কি জীবন একটা
মিসিং মিসিং ভাব।
বাবা, এখন হঠাৎ এসে মিসিং মিসিং আর হলোটা কি সেটা তো বলবে।
দু হাজার পঁচিশ পড়ে গেছে, তুমি কি জানো?
সবাই দু হাজার পঁচিশ পড়ে গেছে জানবো না, আশ্চর্য ব্যাপার। এবার কি ধরনের কথাবার্তা?
আজকে সাত জানুয়ারি।
না তো সাথে জানেনি তো কি হয়েছে?
কত কেউ নতুন ফোন নিল, নতুন মোবাইল নিল।
তো তুমি নিয়ে আসো নতুন মোবাইল, নতুন ফোন, কে বারণ করেছে তোমাকে নিতে?
আমার মোবাইলের শখ নেই,
তো কিসের শখ আছে সেটাই নিয়ে আসো, আবার বলছো যেটা শখ আছে সেটাই নিয়ে আসো।
সেই শখ পূরণ করতে গেলে অনেক কাঠ খড় পোড়াতে হবে গো, হবে না।
তো তুমি আমাকে বলছো কেন এসে?
তুমি তো মেন কারণ।
আমি আবার তোমার কি করলাম? আমি মেন কারণ?
তুমি দু হাজার পঁচিশে কোনো নতুন জিনিস একটা যে শখ আমার, তুমি সেই শখটা পূরণ করতে পারলে না।
এই কি বলতে চাইছো বলো তো তুমি আমাকে? আমি একটা কাজ করছি, তুমি কি বলতে চাইছো বলো?
আমি একটা কথা বলি শোনো ভালো করে। আমি বললাম নতুন জিনিস, নতুন বছর, নতুন কিছু আবদার থাকে।
তো তোমার আবার এই বয়সে আবার কি আবদার? তুমি কি ছোট বাচ্চা নাকি? তুমি ছোট বাচ্চা হয়ে যাচ্ছে মেয়ের মতো।
বাচ্চা নয় গো,
এই তোমার কি, এই তোমার সমস্যাটা যদি বলতে চাও বলো, না এখান থেকে চলে যাও, আমার কাজ করতে দাও। সব আমার গন্ডগোল হয়েছে তোমার জন্য।
নতুন বছরে আমি ভেবেছিলাম একটা নতুন বউ নিয়ে আসবো,
কি বলছো তুমি? কি বলতে চাইছো কি তুমি আমাকে বলো তো?
নতুন বউ নিয়ে আসবো
সব তো তোমার বলো হয় বলিহারি।
বললাম তো। তুমি এই সব সব মেটাতে দেবে?
এই এক সেকেন্ড, এই যে দাঁড়াও, কি এবার বলছিলে বলো তোমাকে?
তুমি কাজ করো না।
না তুমি কি বলছিলে বলো তো?
আমি তো বললাম যে আমার সব মিটবে না।
মানে তুমি বলতে চাইছো কি সেটা সম্পূর্ণভাবে বলো।
আমি তোমাকে বলতে চেয়েছিলাম, তুমি জিজ্ঞেস করেছিলে বলে আমি বললাম তো।
তুমি কি বিয়ে করতে চাইছো দু হাজার পঁচিশে, এটা বলতে চাইছো?
আমি একবার আমি ওটা বলিনি একবার।
তাহলে কি বলতে চাইছো?
আমি বলতে চাইছিলাম যে নতুন বছরে সবাই ফোন নেয়, গাড়ি নেয়,
হুম,
আমি একটা নতুন বউ নেওয়ার ইচ্ছা ছিল।
মানে তুমি জঘন্য, মানে জঘন্য জানি, তুমি এত জঘন্য সেটা জানতাম না।
ও শখের দাম লাখ টাকা হতে পারে।
মানে তোমার সব লজ্জা, তোমার তোমার সাথে কেন মুখ নাড়ছে? ফালতু ছেলের সাথে মুখ নেড়ে লাভ আছে? এ চলে যাও, এ চলে যাও, তোমার চোখের সামনে থেকে সরে চলে যাও।
আমি আমার মনের কথা তোমাকে বললাম।
এটা মনের কথা তোমার?
আমি কি বলেছি এটা পূরণ করবো?
তুমি কি করে আমি বিশ্বাস করবো তো?
আরে বাবা, তুমি তো জিজ্ঞেস করলে, আমি এটা মনে মনে ভাবছিলাম যেন নতুন বছর নতুন বউ হলে ভালো লাগতো, এটাই বলছিলাম, মানে মনে মনে ভাবছিলাম।
আচ্ছা, তুমি কি কাউকে বিয়ে করে রেখে এসছো নাকি?
আমি কি সত্যি সত্যি করে এসেছি? মনে ভাবনা।
ভাবা আর করা একই কাজ। ভেবেছো মানে করতে কতক্ষণ?
এই তোমার আমি লেকচার শুনতে আসিনি, আমি আমার মনের ভাব ফোকাস করতে এসেছিলাম।
তোমার মনের ভাব আমার কাছে প্রকাশ করছো কিসের জন্য?
তোমাকে ফোকাস করলাম, তুমি আমার প্রথম বউ, সেই জন্য।
বলি আর দু হাজার পঁচিশে নতুন বিয়ে করতে যাচ্ছি, কাজ করতে চাইছি,
এই তুমি কাজ করো তো, আমার মন মেজাজ এমনি ভালো নেই।
বিয়ে কর, বিয়ে করার ইচ্ছা আছে খুব।
আমি সেটা বলছি না,
এদিকে তাকে কথা বল, আমার দিকে এদিকে দেখা, বল কি বলতে চাইছিস, এদিকে বল,
কি বলবো,
এদিকে তাকা বল।
সাড়ে নটা বাজে, কি আর বলবো।
এক সেকেন্ড, তুমি কি বিয়ে করে কাউকে বাইরে রেখে দিয়ে এসছো? দেখি তো, রেখে দিয়ে এসছো?
আমি বলেছি একবারও?
তাহলে তুমি এক্ষুনি মানে সাড়ে নটা বাজে।
তুমি বললে কি বলবে, আমি বললাম সাড়ে নটা বাজে, তাই বললাম। ভালো লাগছে না,
আমার কিন্তু মানে কনফিউজ আছে তোমার প্রতি।
কিসের কনফিউজ?
বাইরে কেউ আছে নাকি?
হ্যাঁ শোনো, আমি এরকমও দেখেছি একটা দেশে নতুন বছর নাকি নতুন বউ নিয়ে আসে, মানে আমি শুনেছি আর কি, কতটা সত্যি আমি বলবো বল। আমি সেটাই দেখে আমি ভাবলাম যে আমার যদি এরকম হতো।
আমিও শুনেছি একটা কথা তোমায় বলছি, শোনো ভালো করে।
তুমি আগে শোনো, কথা শোনো। নবাবী আমলে কিন্তু অনেক নবাব যারা ছিল আর কি, রাজারা এরকম নতুন নাকি বছর পড়তো একটা করে বিয়ে করতো, নতুন নতুন বেগম।
বলছি তোমার দিন দিন তো দেখছি খুব শখ জেগে উঠছে। হ্যাঁ, দিন দিন তো মানুষ একটা বউ তুমি সামলাতে পারছো না, আবার আর একটার কথা কোন আক্কেলে ভাবছো তুমি? হুম, আমি বেঁচে আছি এখনো পর্যন্ত, তুমি আমার সামনে বসে কথাগুলো বলছো, তোমার লজ্জা করে না?
তোমার কথায় কথায় গায়ে হাত ওঠে কেন?
তোকে মেরে দিইনি, এটা তো সৌভাগ্য, গায়ে হাতাটা দূরে থাক।
আমি কি বললাম? আমি মনে মনে ভাবছিলাম যে আমি কি
মনে মনে ভাববে এটা কেন, মনে আসবে কেন?
আমার কথা শেষ করতে দিচ্ছ? আমাকে বলতে দাও, তারপরে তো বলবো।
আর ফালতু কথা শুনতে চাই না।
শেষ করতে দাও কথাটা।
বল বল বল, কি বলছিস বল বল।
আমি ভাবছিলাম আমি হয়তো আগের জন্মে নবাব ছিলাম, সেই জন্য এসব শখ জাগছে।
আমিও ভাবছিলাম আমি আগের জন্য মনে হয়
ডাইনি ছিলে।
হ্যাঁ শিওর।
যাইনি না, আমি বলছি তোমায়, বলতে দাও কথাটা।
বলো, তুমি বলো।
চিত্রপুরী ছিলাম মনে হয়,
চিত্রপুরী সেটা আবার কি?
চিত্রাকার বলে না, তার কখন উপরে যাওয়ার সময় আসে আমি ওটা লিখবো, ওটা কি বলে,
চিত্রপুরী সঠিক বানানটাও তো জানো না। চিত্রগুপ্ত বলে।
সরি মিস্টেক হয়ে গেছে, চিত্রগুপ্ত।
হুম,
কার কখন টাইম আসছে একমাত্র জানে তো, মনে হয় সেটারও মনে হয় তোমার টাইম চলে এসেছে, তোমার এত পিপিলিকা টানা গজে মরিবের তলে, তোমারও টানা গজিয়েছে উপরে যাওয়ার তলে।
দেখো এই আমি কুটকুট করতে আসিনি, তুমি জিজ্ঞেস করলে কি ব্যাপার কি হয়েছে, আমি তাই বললাম যে আমার মনে ভাব প্রকাশ করলাম। একটা মনে একটা আইডিয়া এসেছিল, একটা বছরের একটা প্রথম সময় একটা নতুন যদি বউ পেতাম, এটাই আমার ইচ্ছা। তোমার যেমন নতুন ঘড়ি ফোনের ইচ্ছা, আমি সেটা ইচ্ছা।
আমি ভেবেছিলাম যে নতুন বছর এসছে, আমার একটা মনে প্রশ্ন একটা জাগলো, নতুন বছর এসছে, আমার স্বামীটাকে যদি খুন করে দিতাম কেমন হতো? আর একটা মুখ দিয়ে কথা বল, একটা কথা বললি তো পেটের খোঁচা একদম মুখে ঢুকিয়ে দেবো। বেরিয়ে যাবে চোখের সামনে থেকে,
কোনো কথাই বলা যাবে না।
বেরো এখান থেকে তুই আমার চোখের সামনে থেকে। বিয়ে করার শখ জেগেছে।
জলটা খেয়ে আসতে দাও আমাকে। শখ জাগতেই পারে, আমার শখ কখন কি জাগবে সেটা বলতেই বলা যায় না, বুঝলে তো। আর একটা সব থেকে বড় কথা শোনো, বলছি শোনো, তুমি যে এই দজ্জালপনা করছো, এই শখটা সত্যি হয়ে যেতে পারে।
আর তুমি যে এরকম করছো, ঠিক আছে, দু হাজার পঁচিশ কেন দু হাজার ছাব্বিশ কেন, কোনো সালে কিন্তু স্বপ্নটা সত্যি হবে না। একদম টপকে উপরে পাঠিয়ে দেবো, আমার সাথে বেশি লাগতে আসবে না, কিন্তু সরে যাও,
তুমি কি এমন হুনো, সারাদিন তো দিন রাত ঘরে দিচ্ছ ধুনো।
করে জয়রির বাড়ি মাথায় মেরে দেবো, বুঝতে পেরেছিস তো? কাজ নেই, সারাদিন শুধু মাথায় উল্টো পাল্টা চিন্তা, আমার সামনে এসে বলছে।